আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা হিজাব তৈরি নিয়ে আসলাম, যদিও অলরেডি তৈরি করে ফেলেছি, কিছু কাজ বাকি আছে। এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ বলে, কাপড় জোড়া লাগিয়ে লাগিয়ে তারপর হচ্ছে হিজাবের একটা শেপ দিয়েছি। যতটা দেখতে সহজ মনে হচ্ছে আসলে ততটা সহজ না, কারণ কাপড় জোড়া লাগিয়ে লাগিয়ে এটা করতে হয়েছে। আমি এখানে কিছু কাজ করব, প্রতিটা জোড়ায় অলরেডি দেখতে পাচ্ছেন অলমোস্ট কাজ হয়ে গেছে। আপনার এই কাজটা আপনাদের আমি দেখাবো কিভাবে করেছি, কিন্তু দেখেন কাজ করার পরে কি সুন্দর লাগছে হিজাবটা। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাবেন। আমি কাজটা কিভাবে করেছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। কাজটা অনেক সহজ, যদিও এই কাজটার নাম আমি জানি না, অনেকটা ডাল ফোড়ের মতো, কিন্তু দুই দিক থেকেই একটা ডাল বের হয়েছে আর কি। তো এক্ষেত্রে সুবিধা হচ্ছে জোড়াটাও দেখা যাবে না এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। এই জন্যই আমি মূলত এই জোড়ায় কাজটা করেছি, যাতে জোড়াটা দেখা না যায়। দেখেই বুঝতে পারছেন যে কাজটা কতটা সহজ। আমার মনে হয় যারা অল্প বিস্তর কাজ জানেন তারা প্রত্যেকেই এই কাজটা করতে পারবেন। কাজটা শেষ হলে আমি দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ হিজাবটা কেমন হয়েছে। এই হিজাবের আইডিয়াটা আমি অবশ্য নিজেই বের করেছি, তো কেমন হয়েছে আপনারাই বলবেন। অলরেডি শেষ হয়ে গেছে, আমি আপনাদেরকে পুরাটা দেখানোর চেষ্টা করছি। আমি সাইড দিয়ে বোতাম ঘর সেলাই দিয়ে নিয়েছি, এক সাইডটা ফাঁকা রেখেছি এবং বাকি তিন সাইডে আমি বোতাম ঘর সেলাইটা দিয়ে নিয়েছি। এই বোতাম ঘর সেলাইটা অবশ্য আপনারা সবাই পারেন, এজন্য যারা অল্প কিছু কাজও পারেন তারা এই সেলাইটা পারেন, এজন্য দেখালাম না। এজন্য আমি হচ্ছে সম্পূর্ণ শেষ করে আপনাদের ফিনিশিং পুরাটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কতটা ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, না জানালে তো বুঝবো না। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।